সর্বশিক্ষা মিশনের নির্দেশে থানা পরিদর্শন। এই থানা পরিদর্শনে যান ইন্দাসের আউনারা হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। আর সেখানেই ওসি সহ দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা তাদের শিশু সুরক্ষা থেকে শুরু করে বাল্যবিবাহ, সাইবার প্রতারণা সহ একাধিক বিষয়ে সচেতনতার পাঠ দিলেন। এই উদ্যোগে খুশি আউনারা হাই স্কুলের কন্যাশ্রীরাও। পুলিশ আধিকারিকদের কাছ থেকে একাধিক বিষয়ে সচেতনতার পাঠ পেয়ে তাদের কাজে লাগবে বলেই তারা জানিয়েছে।
আমাদেরকে আউশনারা উচ্চ বিদ্যালয় থেকে এই থানায় নিয়ে আসা হয়েছে কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে জানানোর জন্য। আজকে এখানকার স্যাররা আমাদেরকে শেখালেন যে বর্তমান দিনে যেটা চলছে, যে বাল্যবিবাহ বা মেয়েদেরকে যে প্রতারণা করা হচ্ছে, মেয়েরা যে প্রতারণার শিকার হচ্ছে, তাদের যে ছবি বা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো থেকে সচেতন হওয়ার জন্য তারা আমাদেরকে বোঝালেন, মানে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মতে এই থানা পরিদর্শনে এবং এই পাঠ আগামী দিনে অনেকটাই সুবিধা করবে ছাত্রীদের। পাশাপাশি অনেকখানি বাল্যবিবাহ রোধ করা সম্ভব হবে বলেও তিনি মনে করছেন।
সরকার থেকে আমাদের নির্দেশিকা আছে যে স্কুলের কন্যাশ্রীর যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে নিয়ে ব্যাংক এবং লোকাল থানাতে ভিজিট করা। সেই অনুযায়ী আমরা এসেছি। যাদের করে কন্যাশ্রী যে সমস্ত মেয়েরা আছে তাদের 18 বছরের নিচে যাতে করে বিয়ে না হয়ে যায় বা বিভিন্ন ধরনের যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তারা থানা থেকে কীরকম সাহায্য পাবে বা চাইল্ড অ্যাক্ট কীরকম আছে তাদের অনুসারে, সেই সমস্ত ব্যাপারগুলো তাদেরকে জানানোর জন্য আমরা লোকাল থানাতে ভিজিট করেছি। আমাদের কাছে এইসব বার্তাটা পৌঁছালো যে চাইল্ড ম্যারেজ বাল্য বিবাহ যাতে না হয় সেই জন্য তাদেরকে সচেতন করা হলো থানা থেকে, যে বিভিন্ন ধরনের যে আইন কানুন আছে বা 18 বছরের নিচে যে যদি বিয়ে হয় তাহলে যে বিয়ে করবে এবং যাকে করবে দুজনেই আইনত দোষী এবং তাদেরকে আইন অনুযায়ী বিভিন্ন ধরনের যে শাস্তি আছে সে সমস্ত শাস্তির বিষয়গুলো এখানে আমাদের অফিসার ইনচার্জ যিনি আছেন থানা, তিনি তাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করেছেন।
Bureau report, Timeless Depiction News.